দুইটা বকনা থাকবে, একদম এক্সক্লুসিভ কালেকশন যাকে বলে বকনা দুইটা আপনি জাত উন্নয়নের জন্য দর্শক নিতে পারবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমাদের আরো একটি নতুন পর্বে আপনাদের জানাই স্বাগতম। অবস্থান করতেছি ভাই ভাই এগ্রো ফার্মে। এগ্রো ফার্মের মালিক কিন্তু নাইম ভাই। তিনি কিন্তু আসলে শাহিওয়াল, ব্রাহ্মা ধরনের বাচ্চা গরু নিয়ে কিন্তু আসলে কাজ করে থাকে। তো আজকে কেমন ধরনের বাচ্চা সে কালেকশনে রাখছে, এগুলা কেমন টাকা হলে বেচা বিক্রি করবে, এগুলা কেমন সুযোগ সুবিধা আসলে দর্শকদের দিচ্ছে, এসব বিস্তারিতই জানবো নাইম ভাইয়ের কাছ থেকে। তো নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ দর্শকদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ব্যবসাটা এখন কেমন চালাচ্ছেন আসলে?
ব্যবসাটা এখন আসলে মৌসুমটা ডাল সিজন চলছে টুকটাক আলহামদুলিল্লাহ, মানে কম বেশির ভিতরে আছে, চলছে, ব্যবসা রানিং থাকবে ইনশাল্লাহ। আল্লাহ যতদিন বাঁচায় রাখছে গরুর ব্যবসার উপরে আসি, গরুর ব্যবসা রানিং থাকবে, গরু দুই চারটা কম বেশি থাকবে ভাই।
আচ্ছা, তো এখন কেমন ধরনের গরু কালেকশনে রাখছেন?
আজকে গরু নিয়ে আইছি ভাই, আপনার ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা থাকবে এবং দুইটা বকনা থাকবে, একদম এক্সক্লুসিভ কালেকশন যাকে বলে বকনা দুইটা আপনি জাত উন্নয়নের জন্য দর্শক নিতে পারবে। আর ফ্রিজিয়ান গরু যে কোনো টাইমে আপনার একটা 6 মাসের প্রজেক্ট, 5 মাস 6 মাসের প্রজেক্ট যারা লালন পালন করতে চায় তারা ফ্রিজিয়ান গরুটা চুজ করতে পারে।
মানে নিয়ে আসলে প্রজেক্ট করে। আচ্ছা, হঠাৎ করে ফ্রিজিয়ান গরুতে আসার কারণ কি?
ফ্রিজিয়ান আসলে আমাদের হিসাবটা হচ্ছে ভাই দর্শকদের চাহিদার উপরে আমাদের চলতে হয়।
সবসময় তো আসলে হ্যাঁ
দেখা যাচ্ছে আপনার কোরবানির টাইমে দেখা যাচ্ছে সাইওয়ালটা বেশি চলে, সাইওয়ালটা মানুষ কোরবানির টাইমের জন্য লালন পালন করেন, কিন্তু আপনার এভরি টাইম যেটা চলবে সেটা হচ্ছে ফ্রিজিয়ান ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজিয়ান গরুতে একটা বিশেষত্ব সেটা হচ্ছে ভাই লস নাই, এটা আপনার লালন পালন করলে লাভ হইতেই হবে ভাই।
কখনোই লস নেই।
ফ্রিজিয়ান গরু আপনার কুরবানি না, রোজার ঈদ বলেন, শবে বরাত বলেন, কুরবানি বলেন, আবার মনে করেন যে এমনি মাংসের প্রয়োজনে বলেন, এভরি টাইম লালন পালন করে দর্শক ভাইরা বিক্রি করতে পারবে ভাই।
হ্যাঁ,
এই গরুগুলো আপনার নতুন খামারি যারা আছে তারা কিন্তু এই গরু নির্দ্বিধায় 10টা গরু খামারে রেখে লালন পালন করলে ইনশাল্লাহ ওই গরুতে কখনো লস হবে না।
শিখতেও পারবে, এছাড়াও দেখা যাচ্ছে প্রফিটও করতে পারবে।
হ্যাঁ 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 ভাই, আপনি মনে করেন রিস্ক বিহীন প্রজেক্ট যেটা সেটা হচ্ছে ফ্রিজিয়ান গরুর প্রজেক্ট।
আচ্ছা, তো কয়টা গরু রাখছেন আজকে?
আজকে গরু থাকবে টোটাল 5টা, 5টা একদম রিজনেবল দামে দেওয়ার চেষ্টা করবো দর্শক ভাইদের। দর্শক ভাইদের গরু দেখান ইনশাল্লাহ দর্শক ভাইদের পছন্দ হবে ভাই।
তো চলেন শুরুতে তাহলে আর কথা বাড়াবো না, এক এক করে সেই জাতমানের গরুগুলাই দেখতে থাকি।
জি ভাইয়া দেখান।
নাইম ভাই, এই যে শুরুতেই সুন্দর গঠনের একটা বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, লাল রঙের, কানটাই বেশ লম্বা লম্বা গরু দেখতে পাচ্ছি। কি জাতমানের গরু এটা ভাই?
জি ভাই, এটা ভাই অনেকে গিরের সাথে ব্রাহ্মার ক্রস বলবে, কেউ অনেকে ব্রাহ্মা বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মূলত জাতটা কি আসলে?
এটা একটা জাতটা হচ্ছে একটা বাইরের গরু ভাই। জাত দর্শক ভাইরা ইউটিউব দেখে দেখে এখন জাত সম্পর্কে তাদের খুব ভালো ধারণা আছে।
হ্যাঁ হ্যাঁ
সে সম্পর্কে আমি জাত নিয়ে কারোর সাথে তর্ক বিতর্কে যাই না।
হ্যাঁ।
দর্শক ভাই গরু দেখে পছন্দ হইলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই। আমার হিসাবটা এমন।
আচ্ছা, দর্শক ভাইরা নিজেদের মতো জাত নির্বাচন করে তারা নিবে। আসলে গরুটার বয়স কত মাস এখন?
জি জি, এটার বয়স আছে ভাই 10 মাস।
10 মাসে।
10 মাসের বকনা বাচ্চা।
আচ্ছা,
দর্শক ভাইরা উলান পালান মনে করেন যে 4টা নিপেল 4 জায়গায় আছে কিনা, এভরিথিং ভালো সুস্থ সবল আছে কিনা, এগুলা দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, মূলত এগুলা তো আসলে জাত উন্নয়ন করার জন্য এই বাচ্চাগুলা।
ভাই কম দামের বাচ্চা জাত উন্নয়নের জন্য মানে পার্সেন্টে ভরপুর ভাই, দেখার মতন গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুবই ভালো মানের একটা বীজ দিলে দেখা যাচ্ছে ভালো একটা বাচ্চা পাওয়া এদের থেকে সম্ভব।
জি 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 জি।
আচ্ছা, তো এই বাচ্চাটা যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
আমি আজকে ভাই 5টা গরু দেখাবো, আমি সিঙ্গেলে কোনো দাম চাইতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
2টা বকনা থাকবে, 3টা ফ্রিজিয়ান ষাঁড় থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
5টা বাচ্চা একত্রে নিলে ভাই পার পিস ৬৬,০০০ টাকা করে দাম।
পার পিস ৬৬,০০০ টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন।
হ্যাঁ জি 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 ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের ১ নাম্বার, এটা একটু সাইড করে দিবেন।
জি
দ্বিতীয় নাম্বারে যায় কিন্তু আরো একটা লাল রঙের বাচ্চাই নিয়ে আসছেন, এটাও মাশাআল্লাহ।
জি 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 ভাই,
এটা কি জাতমানের বাচ্চা ভাই?
এটাও একটা ক্রস গরু, ঠিক আছে, ব্রাহ্মার সাথে গিরের সাথে একটা ক্রস বিট আছে, মানে জাত উন্নয়নের জন্য সর্বশ্রেষ্ঠ কালেকশন।
আচ্ছা আচ্ছা, জাত উন্নয়ন জন্য।
লাভি কম্বল, বকনা গরু যে পরিমাণ মনে করেন যে গলা কম্বল, লাভি, কান মাথা আসছে, পা হাত পা ও মোটা গাটা।
হ্যাঁ,
দর্শক ভাইরা নির্দ্বিধায় জাত উন্নয়নের জন্য ভাই কম দামের গরু ইনশাল্লাহ নিলে লাভবান হইতে হবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস?
এটার বয়স আছে ভাই 10 মাস প্লাস মাইনাস এমনই বয়স হবে ভাই।
আচ্ছা, 10 মাস প্লাস মাইনাস।
জি জি ভাই,
আচ্ছা, তো এই বাচ্চাগুলো আসলে মূলত হিটে আসে কত মাস বয়সে যায়?
এটা হিটে আসে আপনি 14 মাস, 15 মাস, 16 মাসে হিটে আসে।
14 থেকে 15 বা 16 মাস এর মধ্যেই হিটে চলে আসে এই গরুগুলা।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর বাচ্চা।
জি জি জি।
তো এই বাচ্চাটা যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন টাকা লটেই দাম নির্ধারণ?
আমি লটে দাম দিচ্ছি ভাই, সিঙ্গেলি যদি কোনো দর্শক ভাই যদি বুক বকনা দুইটা কেউ জোড়াই নিতে চায় আলোচনা সাপেক্ষে নেবে, কেউ যদি 7-3টা লটে নিতে চায় আলোচনা সাপেক্ষে নিবে, কেউ যদি এর ভেতর থেকে একটাও নিতে চায় সেক্ষেত্রেও আলোচনা সাপেক্ষে নেবে।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি 5টা গরু একসঙ্গে কোনো দর্শক ভাই নেয় লটে নিলে ৬৬,০০০ টাকা করে একদম মাটি কাটা দাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা সাইড করে দিবেন।
জি,
3 নাম্বারে যায় কিন্তু ফ্রিজিয়ান, দেখা যাচ্ছে আসলে এই রঙের গরুগুলো আসলে দেখলেই মানুষ বুঝতে পারে।
মানে ফ্রিজিয়ান গরু জাত সম্পর্কে মানে সবার আইডিয়া আছে ভাই।
হ্যাঁ
আর এই গরুগুলার একটাই বিশেষত্ব, সেটা হচ্ছে ভাই কোনো লস নাই।
হ্যাঁ, এগুলো মানে দেখা যাচ্ছে ব্রয়লার মুরগির মতো।
গরু হ্যাঁ, জানধারী জিনিস ভাই, আল্লাহ বাঁচাই রাখলে কোনো লস নাই। এই গরুগুলো আপনি যে কোনো টাইমে টাকার প্রয়োজন বলেন, এমনি প্রয়োজন বলেন, 3 মাসের প্রজেক্ট বলেন, 6 মাস বলেন, 1 বছর বলেন, এই গরুগুলো আপনার সব সময় বিক্রি করা যায়। কুরবানির টাইমেও চলে, আবার মনে করেন মাংসের দরেও চলে, মানে এভরি টাইম, মানে যে কোনো সময় সেল দিতে পারবে এবং ক্রয় বিক্রয় ক্রয় করে আপনি লালন পালন করতে পারবে ভাই।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস এখন?
এটার বয়সটা আছে ভাই 11.5 মাস কি 11 মাস বয়স আছে।
এগুলার আসলে বর্ণনা ওইরকম ভাবে দিতে কি দিবে আসলে, দেখা যাচ্ছে এমনিই মানুষ এখন এগুলা দেখলেই চিনতে পারে।
এটার বর্ণনার কিছুই নাই ভাই, গরু সুস্থ আছে কিনা, পা হাত পা গুলা ঠিকঠাক আছে কিনা, বডিটা কেমন আছে, এটা দেখে দর্শক ভাই মনে করেন কম দামের গরু ভাই নিয়ে যায় ফেলাই রেখে 6 মাস পরে বিক্রি করলেও প্রত্যেকটা গরুতে ডবল টাকা চলে আসতেছে ভাই।
আচ্ছা, আচ্ছা, যদি ভালো খাদ্যখানা সে দিয়ে থাকে। আচ্ছা,
হ্যাঁ, আপনার পরিচর্যাটা যদি ঠিক রাখে 6 মাসের প্রজেক্টে যদি 5টা গরু কোনো দর্শক ভাই একসাথে যে আমি ফেলাই রাখলাম, মানে কিনে সারি জাস্ট ফেলাই রাখি, পরিচর্যা করবি, খাওয়াবি, খালি টাইম টু টাইম খাওয়াবি।
হ্যাঁ,
আবার এই গরুগুলাতে কিন্তু বাংলাদেশের আবহাওয়ার তাপমাত্রায় কোনো লস নাই, মানে রোগ বালাই নাই, ঠিক আছে, একদম মনে করেন সেফ জোনের বাচ্চা ভাই।
না, এগুলো একদম সেটেল আমাদের আবহাওয়ার সঙ্গে। আচ্ছা, তো এই বাচ্চাটাও লটেই দাম থাকবে ৬৬,০০০ টাকা। আর সিঙ্গেলে নিলে আপনার সাথে ফোনে আলোচনা করে নিতে হবে।
66,000 টাকা ভাই। জি জি, আলোচনা করে নিতে হবে।
এটা ছিল সিরিয়ালের ৩ নাম্বার। আর ৪ নাম্বারে যায় কিন্তু মাশাআল্লাহ সেম ক্যাটাগরির বাচ্চাই কিন্তু আর একটা নিয়ে আসছেন।
জি, এটাও ফ্রিজিয়ান ভাই, পাকড়া প্রিন্ট, মানে প্রিন্টটাই সুন্দর।
এটাও কি? হ্যাঁ
এই গরুগুলা যখন আপনার মাংস ওয়েট করবে, শরীরটা যখন ফুলবে, বডিটা যখন উঁচু আরো বেশি মানে লাদুস নুদুস হবে, তখন কিন্তু দেখতে ইচ্ছা করবে ভাই।
হ্যাঁ, সুন্দর গঠন চলে আসবে।
মানে আপনার ফ্রিজিয়ান গরুর বারন্তটা কিন্তু ব্রয়লার মুরগির মতো, খাওয়াতে পারলে গরুগুলা কিন্তু দিনে দিনে বাড়ে।
হ্যাঁ, যেমন খাদ্যখানা দিবে তেমন বাড়বে এই গরুগুলা।
জি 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 ভাই,
আচ্ছা, এটাও লটেই দাম থাকবে।
এটাও লটে দাম থাকবে 66,000 টাকা করে দাম। আপনি দেখেন এখানে কিন্তু একটা ভাই 3 নম্বর গরুটা কিন্তু আমার 70-এর উপরে কিনাই আছে। আমি কিন্তু এভারেজ একটা 5টা গরু এভারেজে দিছি। আবার এর ভিতর থেকে কেউ যদি একটা দুইটা নিয়ে এসে ভাই 66 করে দিব, সেটা হচ্ছে ভাই গরুর উপরে ডিপেন্ড করবে দামটা।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের ৪ নাম্বার।
জি
৫ নাম্বারে যায় কিন্তু একদম কালো বডির একটা গরু নিয়ে আসছেন, একটু সাদা আছে, তো এটাও কি জাত মানের?
জি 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 ভাই, হ্যাঁ, সাদার আপনার ফ্রিজিয়ান গরু সাদা পাকড়াটা থাকবেই।
হ্যাঁ
আর দ্বিতীয় কথা হচ্ছে এই গরুটা কিন্তু সাদার ইয়েটা কম, কিন্তু বডিটা কিন্তু আবার মনে করেন যে মায়ের দুধ পাওয়া বাচ্চা যেমন হয় না, আপনার বডিটা দেখেন একদম ফুলা, মানে নাদুস নুদুস বডি এখনই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটার বয়স কত মাস?
এটার বয়সও 10 মাস প্লাস মাইনাস বয়স আছে ভাই।
১০ মাস প্লাস মাইনাস।
এখন মনে করেন যে হ্যাঁ ইনশাল্লাহ ভাই, খাবার দাবারে পরিপূর্ণ সুস্থ সবল, মানে সুস্থ সবলের গ্যারান্টিটা আমি নিজে, কারণ গরুর যে খাওয়ার রুচি আর যে পরিমাণ মানে মানে খাওয়ার রুচি মানে বলার মতো না, খাওয়াইতে পারলে এই গরুগুলাতে ইনশাল্লাহ লাভবান হইতে পারবে ভাই।
খাবার দাবারেও মাশাআল্লাহ। তবে এটাও কি লটেই দাম থাকবে?
জি জি ভাই, লটেই দাম থাকবে।
আচ্ছা, ৬৬,০০০ টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন, সেখান থেকে দর্শক কথা বলতে পারবে।
জি জি ভাই।
এছাড়া আমি যদি একটা দাম নির্ধারণ করে দেই আপনাকে ৬০ করে কি দেওয়া যাবে আসলে?
এখন ভাই আসলে আমার না না ভাই 60 করে না, আমি দাম কম চাই ভাই।
কেন সম্ভব না?
আমি দাম চাইলে কিন্তু 75 করে চাইতে পারতাম, 70 করে চাইতে পারতাম। গরু কিন্তু বডিতে সে দাম চাওয়ার জায়গা আছে। আমি একটা 5টা গরু এভারেজ আমি বিক্রি করি ভাই, আমি রেগুলার বিক্রি করি।
হ্যাঁ,
আমি একটা এভারেজ একটা দাম দিছি 66,000 টাকা করে। এখন আপনি একটা কথা বলছেন
না, আমার ক্রেতা ভাই আসলে নিলে তো ৬৬,০০০ টাকা করে আমার নিজের কাছেও আইডিয়া আসতেছে না যে এই গরুগুলা ৬৬,০০০ করে, আমি ৬০,০০০ করে এই জন্য আপনাকে দাম বলছি, সেই ক্ষেত্রে কি আপনি দেওয়া সম্ভব?
না, 60,000 করে দিতে পারবো না ভাই, কারণ 60,000 করে টাকা করে দিলে মানে হবে না ভাই। আপনি যদি দেখা যাচ্ছে আপনার সাপেক্ষে আপনি 65,000 টাকা করে দেওয়া যায়। আমি দাম চাই না ভাই, আমি গরুর দামই কম চাই, মানে না 60 করে একবারে সম্ভব না ভাই।
৬০ করে একদমই সম্ভব না। তাহলে তার মানে কত করে রাখবেন একদম বলেন তো?
বললাম 65,000 টাকা করে দিন ভাই। জি জি
৬৫ করে। এখান থেকে দর্শক কথাবার্তা বলতে পারবে তো?
এখন ভাই দর্শকের জন্য দেখা যাচ্ছে এখন আমি 65 করলাম, এখন দর্শক যদি ফোন দিয়ে বলে যে ভাই আমি আর 1000 দিব না কি 2000 দিব না, সেক্ষেত্রে একটা আলোচনা সাপেক্ষে বিক্রি করার মতন হইলে আমি ইনশাল্লাহ করবো।
আচ্ছা সুন্দর।
আমার কথা হচ্ছে ভাই খোলা সাপটা কথা, আমার পেটের ভেতর কোনো কথা নাই, আমার যেটা রিয়েল সেটাই ভাই।
আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন।
আমার নম্বরটা হচ্ছে ভাই 01766486060, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ মনে করেন যে এভরিথিং আমার এই নাম্বারে ভাই।
আচ্ছা, এই সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য নাইম ভাই আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।